আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে তেলাপি মাছের মাথা দিয়ে ছড়া রান্নার রেসিপি। তো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটাকে নেড়ে ছেড়ে এখন আমি দিয়ে দিব রসুনের পেস্ট, দিয়ে দিব জিরে ধনিয়া গুঁড়ো। দেওয়ার পরে নেড়ে ছেড়ে আমি এখানে অ্যাড করব লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব মরিচ গুঁড়ো। দেওয়ার পরে এখন আমি ভালোভাবে নেড়ে ছেড়ে আগে থেকে যে ছড়াগুলো ধুয়ে রেখেছি দিয়ে দিব ছড়া। তো ছড়াটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে আমি এখানে অ্যাড করে দিব পানি। তো পানিটা অ্যাড করার পরে ভালোভাবে নেড়ে ছেড়ে এখন আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিব। তো আমার মাছের মাথা দেওয়া শেষ, এবার ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। দিয়ে এখন আমি বলক আসা পর্যন্ত ওয়েট করব। তো চলে এসেছে বলক। আসার পরে আস্তে আস্তে আমি এখন পানিটা টানিয়ে নিব আর ছড়াটা সিদ্ধ করে নেব। তো হয়ে গেছে আমার তেলাপিয়া মাছের মাথা দিয়ে ছড়া রান্নার রেসিপি। তো আমার রেসিপিটি কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে বলবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফিজ।